MS Sound presents Debra Singh Chishoban Remix.
তো নমস্কার বন্ধুরা, অঙ্কন 007 ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। এসেছিলাম আজকে কিন্তু ms sound দেখতে। Old is gold কথা একটা আছে না, ms sound কিন্তু আবার ফিরে এসেছে সেই নতুন রূপে, মানে পপ সেট আপ নিয়ে। ট্রেন্ডিংয়ে যেমন পপ চলছে, মানে পপ অনেকদিন থেকেই চলছে, তো ms সাউন্ডে কিন্তু ঢোল ছিল, ঢোলটা দিয়ে কিন্তু চারদিকে ভাড়া খাটতো। তো এবারে কিন্তু পপ সেট আপ অনেকদিনই কিন্তু চলে এসেছে, তোমরা জানো। তবুও একবার আমাদের বাড়ির সামনে মানে চকমাধুরী, মলিঘাটি চকমাধুরীতে কিন্তু কী উপলক্ষে এটা ঠিক বলতে পারছি না, মোটামুটি আজ রোড শো করবে কিন্তু ms sound machine set up সহ সব রকম ভিডিও দেখাবো তোমাদেরকে। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। চলো বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট দেখাবো ms sound কেমন কী প্রেসার হচ্ছে, কেমন কী প্রেসারে বাজছে আজকে। এই চারটে চারটা মানে 2 এর পপ আর 2 এর টপ, ঠিক আছে, চারটে চারটা কিনে নিয়ে কিন্তু কেমন বাজছে, এটা মানে অনেক দূর অব্দি আওয়াজটা যাচ্ছে। যাই হোক তোমাদেরকে দেখাবো, কিন্তু যারা যারা মলিঘাটির সামনে তারা কিন্তু বুঝতে পারছে কে কী সেট বাজছে। মলিঘাটির সামনে যারা আছে, যারা যারা মলিঘাটির সামনে থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন কী আওয়াজ হচ্ছিলো, প্রেসার হচ্ছিলো। তো চলো দেখাবো কিন্তু আজ ms sound কেমন বাজছে, লাস্ট পর্যন্ত দেখবে আর ছোটো করে একটা কমেন্ট করে দেবে কী কী মেশিন সেট ইউজ করছে, সব রকম দেখাবো। চলো দেখতে থাকো।
MS Sound presents Debra Singh Chishoban Remix. MS Sound presents Debra Singh Chishoban Remix.
MS Sound presents Debra Singh Shishob Remix.